আজকের এই ভিডিওতে আমরা শিখব একশো দশটি সুপার ইউজফুল ইংলিশ ফ্রেজেস যেগুলো দৈনন্দিন জীবনে খুবই বেশি ব্যবহার করা হয় এই শর্ট সেন্টেন্সেস অ্যান্ড ফ্রেজেস আপনার ইংলিশ স্পিকিং স্কিলস আরও ন্যাচারাল অ্যান্ড ফ্লুয়েন্ট করে তুলবে তাহলে আর দেরি না করে স্টার্ট করা যাক চুপ করো শার্ট আপ শার্ট আপ এখানে আসো কাম হেয়ার কাম হেয়ার এখানে দেখো লুক হেয়ার লুক হেয়ার খুব ভালো ডান ওয়েলডান অন্তত অ্যাডলিস্ট অ্যাডলিস্ট আমার পক্ষ থেকে মাই ট্রিট মাই ট্রিট তুমি আগে ইউ ফার্স্ট ইউ ফাস্ট তাড়াতাড়ি করো হারি আপ আর কি হোয়াট এলস হোয়াট এলস আমিও মি টু মি টু দেরি করো না ডোন্ট ডিলে ডোণ্ট ডিলে অপেক্ষা করো ওয়েট ফর মি ওয়েট ফর মি চুপচাপ থাকো স্টে সাইল্যান্ট স্টে সাইল্যান্ট এটা সম্ভব ইটস পসিবল ইটস পসিবল আমাকে বিশ্বাস করো ট্রাস্ট মি ট্রাস্ট মি মন খারাপ করো না ডোন্ট বি স্যাড ডোণ্ট বি স্যাড সাবধানে চালাও ড্রাইভ কেয়ারফুলি ড্রাইভ কেয়ারফুলি তুমি ঠিক আছো আর ইউ ওকে আর ইউ ওকে কেউ জানে না নো ওয়ান নোজ নো ওয়ান নোজ এটা সত্যি ইটস ট্রু ইটস ট্রু একটু দাঁড়াও ওয়েট এ মুভমেন্ট ওয়েট এ মুভমেন্ট সমস্যা নেই নো প্রবলেম নো প্রবলেম খুব দেরি হয়ে গেছে ইটস টু লেট ইটস টু লেট একটু ভাবো থিঙ্ক হেবিট থিঙ্ক বিট আসতে বলো স্পিক সফটলি স্পিক সফটলি ফিরে এসো কাম ব্যাক কাম ব্যাক ভালো থেকো স্টে ওয়েল স্টে ওয়েল আমি নিশ্চিত নই আই এম নট সিওর আই এম নট শিওর শীঘ্রই দেখা হবে সিইউ সুন সিইউ সুন এটা দরকার নেই নো নিড ফর দিস নো নিড ফর দিস সত্যি বলতে টু বি অনেস্ট টু বি অনেস্ট এটা কি সম্ভব ইজ ইট পসিবল ইজ ইট পসিবল আমি আসছি আই এম কামিং আই এম কামিং আর কিছু এনিথিং এলস অ্যানিথিং এলস ভুলে যাও ফর গেট ইট ফর গেট ইট কিছুই না নাথিং অ্যাট অল নাথিং অ্যাট অল এটাই যথেষ্ট দ্যাটস এনাফ দ্যাটস এনাফ আমি একমত আই এগ্রি আই এগ্রি এটা আমার নয় ইটস নট মাইন ইটস নট মাইন সমস্যা কী হোয়াটস দ্য প্রবলেম হোয়াটস দ্য প্রবলেম দরজা বন্ধ করো ক্লোজ দ্য ডোর ক্লোজ দ্য ডোর এখানে বস সিট হেয়ার সিট হেয়ার দাঁড়াও স্ট্যান্ড আপ স্ট্যান্ড আপ এটি খোলো ওপেন দিস ওপেন দিস যাও ঘুমাও গো টু স্লিপ গো টু স্লিপ দয়া করে এটা দাও প্লিজ গিভ দিস প্লিজ গিভ দিস এটা লেখো রাইট দিস রাইট দিস আসতে হাঁটো ওয়াক স্লোলি ওয়াক স্লোলি খাবার খাও ইট ইউর ফুড ইট ইউর ফুড ধীরে কথা বলো স্পিক স্লোলি স্পিক স্লোলি পান করো ড্রিঙ্ক ওয়াটার ড্রিঙ্ক ওয়াটার বাড়ি যাও গো হোম গো হোম এটা নিয়ে এসো ড্রিঙ্ক দিস ড্রিঙ্ক দিস ঠিক মতো পড়ো স্টাডি প্রপারলি স্টাডি প্রপারলি আমাকে সাহায্য করো হেল্প মি হেল্প মি আমাকে বলো টেলমি টেলি কিছু বলো সে সামথিং সে সামথিং আমার কথা শুনো লিসেন টু মি লিসেন টু মি চিন্তা করো না ডো্ট ওয়ারি ডোন্ট ওয়ারি বিশ্রাম নাও টেক সামরেস্ট টেক সাম আমি ক্লান্ত আই এম টায়ার্ড আই এম টায়ার্ড আমি খুশি আই এম হ্যাপি আই এম হ্যাপি আমি দুঃখিত আই এম সরি আই অ্যাম সরি আমি ব্যস্ত আই অ্যাম বিজি আই অ্যাম বিজি খুব গরম ইটস ভেরি হট ইটস ভেরি হট খুব ঠান্ডা ইটস ভেরি কোল্ড ইটস ভেরি কোল্ড বাইরে চলো লেটস গো আউটসাইড লেটস গো আউটসাইড ভিতরে এসো কাম ইনসাইড কাম ইনসাইড আমি ক্ষুধার্ত আই অ্যাম হাংরি আই অ্যাম হাংরি আমি তৃষ্ণার্ত আই এম থ্রাস্টি আই এম থ্রাস্টি আমি চিন্তিত আই এম ওয়ারিড আই এম ওয়ারিড আমি রেগে আছি আই এম অ্যাংগ্রি আই এম অ্যাংগ্রি এটা দারুণ ইটস অ্যামেজিং ইটস অ্যামেজিং আমি ভাবছি আই এম থিঙ্কিং আই এম থিঙ্কিং আমি ভুল করেছি আই মেড এ মিস্টেক আই মেড এ মিস্টেক এটা খুব সহজ ইটস very ইজি ইটস ইজি এটা কঠিন ইটস ডিফিকাল্ট ইটস ডিফিকাল্ট আমার দেরি হয়েছে আই এম আমি বের হচ্ছি আই এম লিভিং আই লিভিং অপেক্ষা করো ওয়েট for me. ওয়েট এটা নতুন ইটস নিউ ইটস নিউ এটা পুরানো ইটস ওল্ড ইটস ওল্ড এটার দাম কত হাউ মাছ ইজ দিস হাউ মাচ ইজ দিস আমার টাকা নেই আই ডোন্ট হ্যাভ মানি আই ডোন্ট হ্যাভ মানি টাকা দাও গিভ মি মানি গিভ মি মানি তুমি কোথায় আই আর ইউ হাই আর আর ইউ আমার দরকার নেই আই ডোন্ট নিড ইট আই ডোন্ট নিড ইট তুমি কী চাও হোয়াট ডু ইউ ওয়ান্ট হোয়াট ডু ইউ ওয়ান্ট কী বলছো হোয়াট আর ইউ সেইং হোয়াট আর ইউ সেইং এটা সত্য ইটস ট্রু ইটস ট্রু এটা মিথ্যা ইটস ফলস ইটস ফলস আমি জানি না আই ডোন্ট নো আই ডোন্ট নো মন দিয়ে শোনো লিসেন কেয়ারফুলি লিসেন কেয়ারফুলি এক মিনিট অপেক্ষা করো ওয়েট এ মিনিট ওয়েট এ মিনিট দরজায় কড়ানাড়ো নক দ্য ডোর নক দ্য ডোর কেমন আছো হাও আর ইউ হাউ আর ইউ আমি ভালো আছি আই এম ফাইন আই এম ফাইন কোথায় যাচ্ছ হাই আর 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 ইউ গোয়িং হাই আর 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 ইউ গোয়িং আজ আমরা শিখলাম একশো দশটি ডেলি লাইভ ইংলিশ ফ্রেজেস যেগুলো কনভারসেশনে খুবই ইউজফুল কমেন্ট করে জানান আপনার ফেভারিট ফ্রেজ কোনটা আরও নতুন ফ্রেজেস শিখতে চাইলে সাবস্ক্রাইব করুন Thanks for watching, see you soon in the next video.